একবার একটি গরিব লোক ওনার জীবন নিয়ে অনেক চিন্তায় ছিল, কারণ তার কাছে কোনো টাকা ছিল না। আর এই কারণেই সে তার স্ত্রী ও দুটো বাচ্চাকে ঠিকমতো খাওয়াতেও পারত না। আর ওই লোকটি নিজের এই জীবন নিয়ে বিরক্ত হয়ে যায় আর সবসময় তার মরে যেতে ইচ্ছে করে। আর এদিকে তার স্ত্রী তাকে রোজ কাজ করার জন্য বলে, কিন্তু সে করার মতো কোনো কাজও পাচ্ছিল না। তাই নিজের এই সমস্যা থেকে মুক্তি পাবার জন্য সে বাড়ি থেকে পালিয়ে যাবার সিদ্ধান্ত নেয় আর একটি রাত্রে চুপচাপ নিজের ঘর ও পরিবার ছেড়ে চলে যায়। লোকটি জানত না সে কোথায় যাবে, সে কেবল চলতে থাকে। আর দিনের শেষে যখন সে একটি নদীর কাছে এসে পৌঁছায়, তখন দেখে সেখানে গৌতম বুদ্ধ ওনার শিষ্যদের সঙ্গে বসে আছেন। এটা দেখে লোকটি ভাবে যে সেও সন্ন্যাসী হয়ে যাবে আর গৌতম বুদ্ধের শিষ্য হয়েই ওনার সঙ্গে থাকা শুরু করবে। এর